কুম্ভ রাশি ডিসেম্বর মাস দু হাজার পঁচিশ কেমন যাচ্ছে? আমার সঙ্গে থাকুন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশনটা ক্লিক করে সকলে আগে আপনি ভিডিও পাবেন। ফিনান্সিয়াল কন্ডিশন আগে যে সমস্যা ছিল সেই জায়গাটা ভালো হয়ে যাচ্ছে। মন কিন্তু চঞ্চলতা, অস্থিরতা পরিবর্তনশীল হচ্ছে, রাগ ক্রোধ জেদ বৃদ্ধি পাচ্ছে, শিক্ষাস্থানে উন্নতি হচ্ছে, সন্তানের জন্য সাফল্য, সন্তানের গৌরবময় জিনিসটা জানতে পারবেন, সাকসেস আসবে, প্রেম, লাভ, রোমাঞ্চ, রিলেশনশিপ কুম্ভ রাশির ভালো হচ্ছে। কুম্ভ রাশির সাফল্য এবং সাকসেস আসছে, কিন্তু দাম্পত্য জীবন ভালো থাকছে না, ঝামেলা অশান্তি এই মাস। ফিনান্সিয়াল আর্থিক অবস্থা আগের থেকে অনেকটা ভালো হচ্ছে। কুম্ভ রাশির মাতৃস্থান ভালো থাকছে না, মায়ের রোগ ব্যাধির সমস্যা, অভাব কষ্ট, গৃহবাড়িতে সমস্যা অশান্তি থাকছে, আইনি ঝামেলা থাকছে, কারবার ব্যবসাও যে খুব ভালো যাচ্ছে না, সমস্যা অশান্তি আপনাদের জীবনে চলছে সাড়ে তো আপনাদের শেষ পর্যায়ে চলছে, সেইখানে কেমন থাকবে কুম্ভ রাশি সম্পূর্ণ তো আলোচনা করা হচ্ছে। মাতৃস্থান ভালো যাচ্ছে না, সন্তান স্থান ভালো যাচ্ছে না, কারো কারো ক্ষেত্রে সন্তান স্থানে কিছু সমস্যা কিছু মানুষের মধ্যে হচ্ছে, যাদের বুধ খারাপ আছে, মার্কারি খারাপ আছে। কুম্ভ রাশি রিলেশন জায়গায় সমস্যা, নিজের চেষ্টায় কিছু কর্মকাজ ভালো হবে, রিলেশন জায়গা ভালো থাকছে না কারো কারো ক্ষেত্রে। ব্যবসা বাণিজ্য ডেভেলপ হবে। ছ তারিখ পর্যন্ত শিক্ষার জায়গায় উন্নতি থাকছে, পেশা কাজে উন্নতি হচ্ছে, সাফল্য হচ্ছে, বিদ্যায় সাফল্য আসছে ছ তারিখ পর্যন্ত। সাত তারিখ কর্মকাজ ঝামেলা, অশান্তি, আইনি সমস্যা কারো কারো ভাগ্যে, পিতার ব্যবসা কাজ কারবারে ঝামেলা অশান্তি, পিতার শরীর স্বাস্থ্য অবনতি, অর্থ ব্যয়। আবার ষোলো তারিখ থেকে আরো খারাপ যায়, সাফল্যের জায়গায় ঝামেলা অশান্তি, কাজ সহজে হচ্ছে না, বাধাপ্রাপ্ত হচ্ছে এবং কর্ম জায়গায় বদনাম, এই সময় ইনভেস্ট না করাই ভালো। ম্যারিড লাইফ খুব ভালো তা নয়, শরীর স্বাস্থ্য যে হে মধ্যম থাকছে, সন্তান স্থান সন্তানরা চাপের মধ্যে থাকছে, শিক্ষার্থীরা চাপের মধ্যে, ধর্মীয় জায়গায় সমস্যা সৃষ্টি হচ্ছে। আরও বিষয় জানতে হলে কুম্ভ রাশির মানুষেরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন আমার যোগাযোগ নম্বরে। সকলে ভালো থাকুন, নমস্কার।